দয়া সিআইডির করা সব থেকে বড় কেস পাইছি এবার আমরা।
কিন্তু স্যার, সিআইডির এত বড় কেস দিল কোন বোকাচোদায়?
ও বোকাচোদা একজন বড় ইউটিউবার, হালা নামটা জানি কি, শিশির, হালা টিকটক করে। এইবারও একটা না, দুইটা না, তিনটা না, পুরা তিন তিনটা প্লে বাটন পাইবো। প্লে বাটন গুলো জানি চুরি না হয়, এই জন্য প্লে বাটন সব দায়িত্বগুলো সিআইডি রে দিছে।
জীবনের সবথেকে বড় ভুলটা করছে সিআইডির কাছে দায়িত্ব দিয়ে।
বেশি বাইসলামি করো না, এই কেসে সাকসেসফুল না হইতে পারলে সিআইডির নাম একবার মাটিতে মিশা যাইবো।
স্যার মাটিতে ডুইবা যাইবো।
এবার সম্মান পুরা পানিতে মিশা যাইবো।
স্যার পানিতে তলিয়া যাইবো।
কোনো কাম করার নামে নাই, তোরা বার খালি আমার বলতে পারবো বাইরে সোজা করুন।
স্যার আপনি জুতা দিয়ে বাড়ি দেওয়ার আগে আমরা দুইজন ঠিক নাই।
কেন লিগে?
স্যার কে লেগে যে ই করুম না ওটা সে জানি আমরা। স্যার আপনি একটু আগে পায়খানার থেকে আই গেছেন, তাও পাতলা পায়খানা এখনো পাও নাই কে।
আটা স্বাস্থ্যের পক্ষে ভালো, আমরা এটাই যাই।
এ হালার পু হালা, গাড়ি ভাড়া নাই দেখে আমাকে আটে নিব, আবার কয় হাঁটা স্বাস্থ্যের পক্ষে ভালো। হালার পু হালা।
যাক, ফাইনালি গোল্ডেন প্লে বাটন আমাদের হাতে।
স্যার গোল্ডেন প্লে বাটনে কি আসলে গোল্ড থাকে?
আরে গোল্ডেন প্লে বাটনে গোল্ড তো দূরের কথা, শোনাও থাকে না। সোনালি কালার পেপার দিয়ে ডাইগাতে দিছে, এটার নাম আবার গোল্ডেন প্লে বাটন। তোর কাছে এটা কিছুই না, কিন্তু প্রতিবন্ধী টিকটকের কাছে এটা অনেক কিছু। সাধারণ মানুষের কাছে এটার কোনো দাম নাই।
হ স্যার, ঠিক আপনার মতোই।
হ্যাঁ তো এটা আগে বসে দেখি আয়। অভিজিৎ, দয়া তো চোখেই দেখে না, এটার দায়িত্ব তোমাকে দিয়ে গেলাম, আমি একটু ওয়াশরুম থেকে আসি। নাও।
কি স্যার, এগুলো বাংলাদেশে মেয়া খলি পাইছে, আমার হয়ে গেল গা, আমি ওজম।
হালার পু হালার কইলো কি আর শুনলো কি, ওর কাছে প্লে বাটন দিয়ে রাখবার আর ওই গেতাছে মেয়া কলিবারে দেখবার। এটার দায়িত্ব এখন আমারই, আমারই দেখে রাখতে হবে। এইবার একবারে প্লে বাটন আমার চোখের সামনে দুই চোখ দিয়ে দেখা রাখুম, প্লে বাটন কি ওরে চুরি হইতে দিম না।
এ বাঙ্গারে বাঙ্গারে, দাদা বাক্সটা নেই গিয়া।
আমার পিছন আমার সামনে তো প্লে বাটনই আছে, পিসের বাক্স আপনার নেন গা।
আচ্ছা ভাই। আহ কি শান্তি, একবার যে মুইতে দিছি তারপরে হালার হালার কোন রাখছে। দয়া প্লে বাটন কই?
কে স্যার, নিজের দুই চোখ দিয়ে দেখে রাখছি স্যার। এই যে আমার চোখের সামনে প্লে বাটন আছে স্যার, এই যে দেখেন, নিজের দুই চোখ দিয়ে কি ওরে চুরি করতে দেই নাই স্যার।
নাটকের বলা তোর সামনে প্লে বাটন কই?
স্যার আপনি না কইছিলেন মেয়া খলি পাইছি বাংলাদেশে? স্যার পনেরো হাজার টিকিট কাটছি।
আরে হালার পর হালা, তোর কইছিলাম প্লে বাটনটা দে আর একবার নিকে।
কি এইবারও মেয়া খলি পাইবো? এইবার আইলে আমি পনেরো হাজার টাকা রেখে দিব, নইলে ওর লগে পনেরো দিন খাট কাপি আম।
তোরে দ্বারা কিছু হবে না, আমি দয়া রেজি গেছে প্লে বাটন গুলা কই গেল।
স্যার প্লে বাটন তো আমার সামনে আছিল, কিন্তু আপনি কইতাছেন আমার পিছে আছিল। পিছে স্যার একটা বাঙ্গারি বেটা আছিল, হ্যাঁ আমার কইলো যে খাইলা বাক্স ভরে রয়েছে, আমি কইলাম যে বাক্স কোনা নিয়ে দেন আপনার উপকার লাগবে। হ্যাঁ আমার খুশি হয়ে দশটা টিয়া দিছে আবার স্যার।
হালার বহালা, তোর সুদলিং বং না করলে তোর চোখ ঠিক হবে না, আজকে তোর সুদলিং বং করুম।
দয়া, তোমার চোখ ঠিক আছে?
আরে হয়, এবার তোকে একবারে ঠিক হয়ে গেছে গা।
হালার বহালা, তোর গল্প না করে প্লে বাটনটা কেমনে খুঁজে বের করুম এটা চিন্তা কর।
স্যার একজন আছে যে নাকি এই সমস্যার সমাধান করতে পারবো এবং প্লে বাটন ফিরিয়ে আইনা দিতে পারবো।
কে সে?
তিনি কোথায় থাকেন? খচা বনে। তিনি ওই জায়গায় দিন রাত চব্বিশ ঘন্টা খসতেই থাকে।
অভিজিৎ, চলো তাহলে আমরা খোঁচা বনে যাই দেখি। আর এটা তুই কার কাছে নিয়ে এলি? এটা আমাকে কাকা।
আরে হ, এটা তো কাকা, এটা তো আমিও জানি।
কাকা,
ভাতিজা দেন ভাঙ্গাইস না, পাক্কা তিরিশ মিনিট ধরে দেন করতেছি।
এটা তুই কার কাছে নিয়ে এলি? সে তো কিছু করবারই পারবো না, দেন করবার নিছে তিরিশ মিনিট দিলে।
ভাতিজে, আমি কি করবারি তোমার কাকি জিগাই।
আপনি কি পচা ইন্দুর দিয়ে ভাত খেয়েছেন না?
এটা তোমার কাকির জিগাইও।
কাকা, আমাকে একটা স্বর্ণের প্লে বাটন দাঁড়াইছে, আপনি কি এটা খুঁজে দিতে পারবেন?
পারমো, তোমার কাকির জিগাইও। আমি যা কমু তোমরা দুজনে লগে লগে কইবে। উপরে পাখি থাকে, গাতা থাকে নিচে।
লগে লগে।
লগে লগে
হ্যাঁ বুঝছি, তোরা কি লেগে কেস মিটাইতে পারস না।
কাকা এটা আপনি এখন জানেন, আমগো স্যার তো আগের থেকে এরকম, আপনি জানেন না।
উপরে পাখি থাকে, গাতা থাকে নিচে।
লগে লগে।
লগে লগে।
ওই হালার পহালা, তোর কোনো কথাই কবি না। উপরে থাকে পাখি, নিচে থাকে গাতা।
ওয়া ওয়া।
ওয়া ওয়া।
তোর দুজন পিছে জায়গা, ওই যে চোর।
ওই যে সুর ধর। হালার পোহালা সুরা মগো পিছে চালু করে ধর রে।